আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কাজী অফিস ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে যে বিষয়ে আলোচনা করব, কাজী মারা গেলে বিয়ের কাবিননামা কোথায় পাবেন। তো আপনি যে কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন, কিন্তু আপনি কাজী অফিসে গিয়ে দেখলেন যিনি নেকা রেজিস্ট্রেশন উনি মারা গেছেন অথবা অবসর গ্রহণ করেছেন, তো এই কাবিননামাটা আপনি কীভাবে পাবেন? তো ওই যিনি মারা গেছে অবসর গ্রহণ করেছেন, তার স্থানে নতুন যদি কাজী নিয়োগ হয়, ওনার কাছে গিয়ে আপনি কাবিননামার কাগজ সংগ্রহ করতে পারবেন অথবা বিয়ের সম্পর্কে সকল প্রমাণাদি সংগ্রহ করতে পারবেন। কিন্তু যদি ওনার কাছে না পান, তাহলে আপনি সংশ্লিষ্ট জেলা রেজিস্ট্রি অফিস, যে জমিন রেজিস্ট্রেশন করে জেলার অফিসের কার্যালয়ে গিয়ে যোগাযোগ করলে আপনি ওখানেও পাবেন। কারণ এই যিনি নেকা রেজিস্ট্রার, তার ভলিউমগুলো আপনি যে বইতে বালাম রেজিস্ট্রেশন, তার ভলিউমগুলো সবাই নতুন যিনি কাজী আছে ওনার কাছে থাকবে অথবা জেলা রেজিস্ট্রারের কাছে জমা থাকবে। যে দুই জায়গার এক জায়গায় আপনি তলব করলে অবশ্যই পাবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখন যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিজের ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।